মাত্র 10 টাকা সুজি দিয়ে তৈরি করুন অসম্ভব মজার খাস্তা কচুরি। অনেক রকম কচুরি খেয়েছেন, একবার হলেও সুজির এই কচুরিটা তৈরি করে খেয়ে দেখুন, অসম্ভব মজার খেতে। আশা করছি এই কচুরি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, মূল রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি একটা মেজারমেন্ট কাপ নিয়েছি আর এখানে সুজি নিয়েছি। তো কাপ মেপে রেসিপিটি তৈরি করব। তো এখানে আমার 2 কাপ সুজি নেব, আর 2 কাপ সুজি কিন্তু আমার 240 গ্রাম সুজি আছে, কারণ আমার এই কাপে 120 গ্রাম করে ধরে। তো এখানে আমি 2 কাপ সুজি নিয়েছি, 240 গ্রাম। এখন উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা একদম হালকা গরম করে নিয়েছি। দিয়ে দিতে হবে সুজি। সুজিটা দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ভাজার দরকার নেই। উনানের আঁচ লো টু মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট ভেজে নিলেই হবে। এরকম সাদাই থাকবে কিন্তু ভাজা হয়ে যাবে। সুজিটা ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। সুজিটা কিন্তু আমি 2 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন যে কাপ মেপে সুজি দিয়েছিলাম ওই কাপ মেপে নিয়ে নেব জল। তো এখানে আমি 2 কাপ সুজি নিয়েছি। 2 কাপ সুজির জন্য কিন্তু দিয়ে দেব আমি 4 কাপ জল। জলটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে করে একটা ডো তৈরি করে নিতে হবে। এখন কিন্তু নাড়াচাড়া করা বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে করে ডোটা তৈরি করে নিতে হবে। নাড়ানো বন্ধ করলেই কিন্তু দলা ধরে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা দেখবেন কিছুক্ষণের মধ্যে সুজিটা ঘন হয়ে আসবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন উনানের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখেই এই ডোটি তৈরি করে নিতে হবে। আস্তে আস্তে দেখবেন একদম একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে আর প্যানের থেকে ছেড়ে আসবে। তখন বুঝতে হবে যে ডোটি আমার একদম রেডি। তো বন্ধুরা এখানে কিন্তু উনানের আঁচটা আমি একদম নিভিয়ে দিয়েছি। নিভিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপর একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নেব। এখন একটা বাটির মধ্যে নামিয়ে নেব আর একটু ঠান্ডা করে নেব।
উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কচুরির পুর তৈরি করব। তো এখানে আমি পুরটা কিন্তু সর্ষের তেল দিয়েই তৈরি করব। তেলটা একটু গরম করে নিতে হবে। এখন তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরা ফোড়ন। কালো জিরাটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এখন অ্যাড করে দেব আদা কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। সব কিছু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর মধ্যে অ্যাড করে দেব আলু। তো এখানে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি, কেটে নিয়েছি। সব কিছু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও একটু কষিয়ে নিতে হবে। এখন এখানে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। আর এখানে কিন্তু উনানের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখেছিলাম। তো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিই। ঢাকনাটা কিন্তু আমি 3 মিনিট পরেই খুলেছি। এখন একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে আবারও কষিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে একটা পুর তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখেন, কিছুটা আলু আমি ভেঙে দিয়েছি আর খুব সুন্দর একটা পুর তৈরি হয়ে গেল। এরকম ধরনের পুর তৈরি করে কিন্তু যে কোনো রেসিপি আপনি তৈরি করতে পারেন, অসম্ভব মজার খেতে। পরোটা কিংবা রুটির সাথে ভীষণ ভীষণ ভালো লাগে। উনানের আঁচটা নিভিয়ে দিয়েছি, এখন পুরটা নামিয়ে নেব। আপনি ভাবতেই পারবেন না, মাত্র 10 টাকা সুজি দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, অসম্ভব মজার খেতে। ময়দা আটা দিয়ে তো আমরা অনেকভাবে খেয়েছি, একবার হলেও সুজির পুর ভরা কচুরি খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার যে ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সুজির, ঠান্ডা হয়ে এসছে। একদম খুব ঠান্ডাও না, হালকা হালকা একটু গরম আছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ময়দা। তো প্রথমে কিন্তু আমি এখানে বড় চামচের 1 চামচ ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে একটু মেখে নিতে হবে।
তো এখানে কিন্তু আমি আরও 1 চামচ মতো ময়দা অ্যাড করে দেব। বেশি ময়দা অ্যাড করার দরকার নেই। তো আপনাদের যদি মনে হয় যে ময়দাটা অ্যাড করব না, সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। এখানে কিন্তু ঘি অথবা সাদা তেল দিয়েও তৈরি করে নিতে পারেন, ডোটা মেখে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি 2 চামচ ময়দা দিয়ে খুব ভালো করে ডোটা মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি 1 চামচ সাদা তেল দিয়েছি। তেল দিয়ে খুব ভালো করে আবারও মেখে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি সাদা তেল দিয়েছি, আপনারা যদি চান এখানে কিন্তু ঘি ব্যবহার করতে পারেন। আমার মতো অনেকেই আছেন মধ্যবর্তী ফ্যামিলির, তো সব সময় কিন্তু ঘি থাকে না সবার ঘরে, কিন্তু সাদা তেলটা মিনিমাম সবার ঘরেই থাকে। এখন এই সুজির ডোটা থেকে কিছুটা ডো আমি নিয়ে নেব, নিয়ে গোল লেসির মতো করে নেব। একটু বড় সাইজের তৈরি করে নেব। আমরা রেগুলারই যে রুটি তৈরি করি ঠিক সেই রুটির আকারে তৈরি করে নেব। প্রথমে হাতের মধ্যে নিয়ে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে একটু বাটির মতো তৈরি করে নিতে হবে। একদম পাতলা করা যাবে না, একটু মোটার মধ্যে করে নিতে হবে। দিয়ে দেবো 1 চামচ পুর, একদম ভর্তি করে। পুরটা দিয়ে মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে, যাতে ভিতরে যে পুরটা থাকবে পুরটা বেরিয়ে না যায়। আবারও একটু গোল গোল করে ঘুরিয়ে গোল করে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব, তাহলে বানানো খুব সহজ হবে। তো এখানে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এখন একটা দেখিয়ে দিই। এখানে একটা বেলন চাকি নিয়েছি, বেলন চাকির মধ্যে নিয়ে নিলাম কিছুটা ময়দা। তো এখানে কিন্তু আমি ময়দা দিয়ে হালকা করে একটু বেলে নেব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। পাতলা করে বেলতে যাবেন না, একটু মোটা মোটা করেই বেলে নিতে হবে। তো একটা সাইডে রেখে দিলাম, আরও একটা দেখিয়ে দিই। তো একইভাবে এখানে কিন্তু আমি না বেলে হাতের সাহায্যে এপিট ওপিট করে একটু চ্যাপটা করে নিলাম। তো এভাবেও কিন্তু আপনারা রেসিপিটি তৈরি করতে পারেন। তো বন্ধুরা, এখন ভেজে নেব। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তো দিয়ে দিলাম একটা কচুরি। কচুরিটা দিয়ে কিছুক্ষণের মধ্যে দেখবেন ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু কচুরিটি ভেসে উঠেছে। আর এই কচুরিগুলো বানানো খুব সহজ আর খুব ঝটপট করেই তৈরি হয়ে যায়। প্রত্যেকটা কচুরি কিন্তু ফুলে ফুলে এরকম বলের মতো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, কয়েকটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিই। আবারও বলছি, ময়দা আটার কচুরি তো অনেক খেয়েছেন, একবার হলেও সুজির এই কচুরিটি তৈরি করুন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে আর বাড়ির সবাই অনেক পছন্দ করবে। আপনার বাড়িতে কোনো অতিথি বা মেহমান এলে ঝটপট করে কিন্তু তৈরি করে দিতে পারেন। সকালের টিফিন কিংবা বিকালের টিফিন হিসাবে ভীষণ ভীষণ পছন্দ করবে। একদম ইউনিক একটা রেসিপি।
তো বন্ধুরা, আমার চ্যানেলে সুজির প্রচুর প্রচুর রেসিপি আছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন। আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। একে একে সবগুলো কচুরি কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। আমি উন্নতি বেথুয়াডহরি থেকে, আমার বাড়ি বেথুয়াডহরি। তো আমার বেথুয়াডহরির কোনো বাসিন্দা, কোনো বন্ধু, দাদাভাই, দিদিভাই যদি আমার আজকে রেসিপিটি দেখেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে যে আমার কাছের কেউ, নিজের কেউ আমার এই রেসিপিটি দেখছে। আপনি কি এতক্ষণ আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।